দূর দূরান্ত থেকে আগত হাজার হাজার জাকের বিন্দু ও খাজা বাবার পাগলা ভক্ত এবং বিরাট একটি মেলা দেখার জন্য গিয়েছিলাম আমাদের এনায়েতপুর ওরস শরীফে। তো সেই ওরস শরীফে গিয়ে কি কি করলাম চলুন সম্পূর্ণ ভিডিওটিতে আপনাদের দেখাবো। আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। Hello everyone, this is Sami, welcome back to Sami 9x YouTube channel এবং ফেসবুক পেজের আরো একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো ওরসে যাওয়ার জন্য আমি, আমার মামা এবং আমার চাচাতো ভাই আমরা সবাই মিলে রওনা দিয়েছি। তো কথা বলতে বলতে প্রায় আমরা ওরসের প্রথম গেটে চলে এসেছি। আমাদের গ্রাম থেকে ওরস শরীফে তথা এনায়েতপুর যেতে প্রায় 15 থেকে 16 মিনিট সময় লাগে, তার জন্যই আমরা এত তাড়াতাড়ি চলে এসেছি। আর এইখানে আসার সাথে সাথে দেখি এখানে অনেক জ্যাম, কারণ দূর দূরান্ত থেকে অনেক জেলা থেকেই খাজা বাবার মুরিদ এবং জাকের বিন্দুরা এসেছে, তার জন্য এই রাস্তা অনেক জ্যাম হয়ে পড়ে আছে। কারণ জ্যাম হবে না কেন গাইস, দেখুন এটা হলো প্রথম নাম্বার গ্যারেজ। প্রথম নাম্বার গ্যারেজেই এতগুলো বাস, তাহলে চিন্তা করুন দ্বিতীয় নাম্বার গ্যারেজে কতগুলো বাস আছে। তাহলে চিন্তা করুন এতগুলো লোক আসলে তো জ্যাম হবেই। তারপরে আমরা জ্যাম ঠেলে ঠেলে সামনে আগাতে লাগলাম। সামনে আগাতে আগাতে আমরা চলে আসলাম খাজা ইউনুস আলী মেডিকেল এবং কলেজের সামনে। এখানে এসে তো আমার মাথা মুথা নষ্ট হয়ে গেল, কারণ এইখানে যে জ্যাম তা দেখার মতো ছিল, একটুও জায়গা ফাঁকা ছিল না গাড়ি নেওয়ার জন্য। তারপরে আমরা এইখান থেকেই নেমে পড়লাম, কারণ হেঁটে রওনা না দিলে আমরা জীবনেও মেলার ভিতরে প্রবেশ করতে পারবো না। তারপরে আর কি, তারপরে আমরা হাসপাতালের সামনে নেমে পড়লাম এবং হাসপাতালের ভিতরে ঢুকে একটু পোস্ট মারতে লাগলাম, কারণ আমরা এখনই মেলায় প্রবেশ করব না, আমরা মেলায় যাব সন্ধ্যার দিকে। তার জন্য আমরা হাসপাতালের ভিতরে একটু ঘুরতে লাগলাম এবং কিছু ছবি উঠতে লাগলাম। আর দেখুন হাসপাতালের গেট থেকে ওরসের গেটটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখে অনেক ভালো লাগলো। এবং আমরা হাসপাতাল থেকে সরাসরি মেলায় চলে এসেছি। আর মেলায় আসার ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। আর দেখুন গাইস, মেলায় কত লোকজন, ভিতরে ঢুকতেই ভয় লাগতেছে। আর দেখুন গত বছরের তুলনায় এই বছর অনেক বড় মেলা হয়েছে এবং অনেক বেশি বেশি দোকান এসেছে, যা দেখে অনেক ভালো লাগলো। তো আমরা এখন সিদ্ধান্ত নিলাম যে আমরা এখনই মেলায় ঢুকবো না, আমরা একটু বাদ থেকে ঘুরে আসবো, এনায়েতপুর বেড়িবাঁধ থেকে। সেখান থেকে ঘুরে তারপরে আমরা মেলায় আসবো। তো যেই বাবা সেই কাজ, আমরা মেলা থেকে সরাসরি এনায়েতপুর বাঁধে চলে এসেছি এবং বাঁধের ঠান্ডা বাতাস এবং হালকা হালকা শীত, এক কথায় অনেক সুন্দর লাগতেছিল। তো আমরা চিন্তা করলাম এইখানে আমরা কিছুক্ষণ সময় কাটাবো, সময় কাটিয়ে আমরা সরাসরি মেলায় চলে যাব। বাদে অনেকক্ষণ সময় কাটানোর পর প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তার জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এখন মেলার দিকে চলে যাব। তারপর আমরা সরাসরি বাঁধ থেকে মেলায় চলে আসলাম। তো বন্ধুরা, আমার পেছনে আপনারা যা দেখতে পাচ্ছেন এটাই হলো ঐতিহ্যবাহী এনায়েতপুর ওরস শরীফের মেলা।
করোনার জন্য প্রায় অনেক বছরই এই মেলাগুলো বন্ধ ছিল, কিন্তু এবার 2026 সালে আবার মেলা চালু হয়েছে। আর দেখতে পাচ্ছেন এই বছর অনেক সুন্দর সুন্দর দোকানপাট এবং বড় মেলা বসেছে। চলুন এখানে বকবক না করে আপনাদের মেলা ঘুরে দেখাই এবং মেলায় কি কি আছে সেইগুলো দেখাই। চলুন নিচে যাই। তারপর আমরা ওইখান থেকে সরাসরি মেলায় প্রবেশ করলাম। মেলায় প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছি অনেক কাপড় চোপড়ের দোকান, ডেনিম, মেয়েদের কাপড়, শীতের কাপড়, গরমের কাপড়, গেঞ্জি সবকিছু আছে, এভরিথিং। এখানে আপনি পা থেকে শুরু করে মাথা পর্যন্ত যাবতীয় যা কাপড় চোপড় দরকার হয় সবকিছু এই ওরসে পেয়ে যাবেন। আপনারা চাইলে বাচ্চারাও থেকেও কাপড় চোপড় নিয়ে কিনে পরতে পারেন। আমিও মাঝে মাঝে এমন কাজ করতাম আগে, কিন্তু এখন এবছর কিছু কেনা হয়নি। দেখি এবছরও যদি বাচ্চারাও কিছু পাই তাহলে সেগুলো কিনে বাড়ি নিয়ে যাব। আর এখানে ঘুরে ঘুরে আপনাদের কি দেখাবো, এখানে আপনারা না আসলে বুঝবেন না, কারণ এখানে আপনাদের পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত যাবতীয় যা কাপড় চোপড় দরকার হয় সেগুলো আছে। তারপরে আপনার সংসারে যাবতীয় যা কিছু দরকার হয় সেগুলাও আছে। তারপরে খাবারের জিনিসও আছে। তার জন্যই আপনাদের মেলায় আসতে হবে, কারণ মেলায় না আসলে বুঝবেন না যে এই মেলায় কি কি দোকানপাট আছে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম সুন্দর সুন্দর ব্লেজারের দোকানে। এখানে সুন্দর সুন্দর ব্লেজার আছে। যারা অফিসে কাজ করেন তারা এখানে কম দামে ব্লেজার কিনে নিয়ে যেতে পারবেন, কারণ এই ওরসে আপনারা দোকানের তুলনায় কম দামে জিনিসপাতি পেয়ে যাবেন। তার জন্যই আপনাদের এই এনায়েতপুর ওরস শরীফে আসতে হবে। যারা সিরাজগঞ্জের মধ্যে বসবাস করেন বা যাদের বাড়ি সিরাজগঞ্জের মধ্যে তারা এই ওরসে আসতে পারেন। তারপর আমরা কাপড় চোপড়ের দোকান থেকে সরাসরি চলে আসলাম মুড়ি এবং ঝুড়ির দোকানে। এখানে এসে আপনাদের দেখতে যাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর কত বিভিন্ন প্রকারের ঝুড়ি, সাজ এবং গুড় ঝুড়ি আছে। যারা ঝুড়ি মুড়ি পছন্দ করেন তারা এই ওরসে এসে অনেক প্রকারের ঝুড়ি কিনে নিয়ে যেতে পারবে। তারপর মেলা থেকে ঘুরে সরাসরি খাজা বাবার মাজার তথা এনায়েতপুরি খাজা বাবার দরবারে চলে আসলাম, কারণ দূর দূরান্ত থেকে অনেক জেলা থেকেই অনেক ভক্তবিন্দু খাজা বাবার মাজারে এসেছে। তার জন্যই তো আমরা এখানে এসেছি। আপনাদের আজকে দেখাবো খাজা বাবার মাজারে কি কি হয়। তো তারপরে আমরা খাজা বাবার মাজারে ঢুকতে লাগলাম। আর ঢোকার সময় দেখুন গাইস কত ভিড়, কারণ এইখানে অনেক জেলা থেকে আগত ভক্তবিন্দুর কারণেই পাও ফালানোর জায়গা নেই। তারপরে আমরা ভিড় ঠেলে ঠেলে সামনে এগোতে লাগলাম। আর দেখুন চারপাশে লোকজন দিয়ে বোঝাই, এই ওরসে প্রতি বছর এরকম লোকজন এসে থাকে। তো যাগুলো দেখে আমাদের অনেক ভালো লাগে। তো তারপর আমরা ভিড় ঠেলে ঠেলে সামনে এগোতে লাগলাম। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম খাজা বাবার মাজারের সামনের গেটে। আর এইখানে ঢোকার পর সবাই আমাদেরকে জুতা খুলতে বাধ্য করলো, কারণ এখানে বলে জুতা খুলে ঢুকতে হয়। তার জন্যই আমরা সবাই জুতা খুলে প্রবেশ করলাম। আর প্রবেশ করার সাথে সাথে আমরা ঢুকে পড়লাম খাজা বাবা এনায়েতপুরী দরবার শরীফে। আর দরবার শরীফটা কত সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রেখেছে, প্রতি বছরই এইভাবে সুন্দর সুন্দর করে সাজায়, যা দেখে আমাদের অনেক ভালো লাগলো। আর আমরা চারপাশে ঘুরে ঘুরে দেখলাম, আমাদের অনেক ভালো লাগতেছে। আর চারপাশে সবাই ভিডিও করতেছে খাজা বাবার মাজারের সৌন্দর্য। আর দেখুন চারপাশে অনেক জাকের লোকজন, সবাই জায়গায় জায়গায় শুয়ে আছে, কারণ তারা অনেক দূর দূরান্ত থেকে এখানে এসেছে খাজা বাবার মাজারে ওরসের জন্য। তার জন্যই তারা যেখানে জায়গা পেয়েছে সেখানে শুয়ে শুয়ে তারা এখানে মাজারে জিয়ারত করবে এবং জেকের মেকের করবে, যা দেখে আমাদের অনেক ভালো লাগলো। তারপরে আমরা সামনে আরো আগাতে লাগলাম, আর সামনে আগাতে আগাতে আমরা চলে আসলাম খাজা বাবার মাজার শরীফে। আর মাজার শরীফে ভিডিও করার নিয়ম নেই, যে থেকে আমরা বাইরে থেকে ভিডিও করতে লাগলাম, কারণ ভিতরে ঢুকে ভিডিও করার নিয়ম নেই। আমাদের ভিতরে ঢুকতে দেবে কিন্তু আমরা ভিডিও করতে পারবো না, তার জন্য আমরা বাইরে থেকে ভিডিও করতেছি। আর দেখুন চারপাশে অনেক জাকের বিন্দু, জাকের বিন্দুরা এখানে শুয়ে আছে, বসে আছে। তারা ছেলে মেয়ে ছোট বড় সবাই এখানে এসেছে। এখানে এসে তারা 2 দিন থাকবে, 2 দিন থাকার পর জেকের করে আবার বাড়ি ফিরে যাবে। তো তারপরে দেখতে পারছেন চারপাশে অনেক লোকজন এবং সুন্দর করে কাঁচা ফুল দিয়ে সাজানো। এই ভেতরে আপনারা ঢুকতে পারবেন, কিন্তু ঢুকে ভিডিও করতে পারবেন না, ভিডিও করার নিয়ম নেই। তার জন্য আমরা ভিতরে ঢুকেছিলাম কিন্তু ভিডিও করতে পারিনি। তারপরে আমরা সরাসরি চলে আসলাম জাকের বিন্দুদের আড্ডাখানায়। এখানে সবাই দেখি জিকের করতেছে, যা দেখে অনেক ভালো লাগলো। তারপরে আমি দৌড়ে তাদের কাছে আসলাম এবং এসে দেখলাম তারা সবাই মিলে এখানে জিকির করতেছে, যা দেখে অনেক ভালো লাগতেছিল। তারপরে আমরা ভিডিও করতে শুরু করলাম এবং তাদের সাথে সাথে আমিও জিকির করার সিদ্ধান্ত নিলাম। তারপরে আমি এবং আমার চাচাতো ভাই হাসান দুইজন মিলে তাদের সামনে গেলাম এবং তাদের সুরে সুরে আমরাও জিকির করতে লাগলাম। তো বন্ধুরা, আপনারা বলবেন আমাদের জিকির কেমন হয়েছে। আমাদের জিকির যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো দিবেন এবং চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ফলো দিয়ে রাখবেন। তো তারপর তাদের সাথেও আমরাও তাল মিলাতে লাগলাম এবং আমরাও জিকির শুরু করলাম। অনেক ভালো লাগতেছিল তাদের সাথে জিকির করতে। তারপর তাদের সাথে জিকির করলাম এবং অনেক মজা করলাম। মজা করার পর আমরা সরাসরি চলে আসলাম আগত জাকের বিন্দুদের জন্য রান্না করা হচ্ছে সেই জায়গায়, কারণ এইখানে দিন রাত 24 ঘন্টায় চুলা জ্বলতে থাকে এবং রান্না করতে থাকে জাকেরদের জন্য। এখানে প্রায় 200 থেকে 300 চুলা আছে। এই চুলাতে দিন রাত 24 ঘন্টায় রান্না করতে থাকে জাকেরদের জন্য। তারপরে এখান থেকে চলে আমরা সরাসরি চলে আসলাম গেটের বাইরে এবং এখান থেকে চলে যেতে লাগলাম, কারণ অনেক রাত হয়েছে। আর আপনারা যদি এই ওরসের ভিডিও আরো দেখতে চান তাহলে পেজটি ফলো দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।